হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Smart Seller BD চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি SM Sujan. সেই সাথে শুভেচ্ছা জানাচ্ছি মিনা ইলেকট্রনিক্স এন্ড ফার্নিচার শোরুমের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে রয়েছে ওয়ালটনের 12 সিফটি ফ্রিজ। বর্তমানে ওয়ালটন 12 সিফটি ফ্রিজের কত টাকা প্রাইস রয়েছে এবং কত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন সেটা জানাবো আজকের এই ভিডিওতে। এবং সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আজকে আপনাদের মাঝে আমি বিশেষ একটি অফার দিয়ে থাকবো। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবেন, তাহলে ওয়ালটনের 12 সিফটির সম্পূর্ণ রিভিউ সহ গ্যারান্টি, ওয়ারেন্টি এবং সর্বোচ্চ ডিসকাউন্ট কত টাকা পেতে পারেন সেটাই জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। তো আমরা কথা বাড়াবো না। যারা ওয়ালটন ফ্রিজ ক্রয় করতে চাচ্ছেন, অনলাইনে ক্রয় করলে আমাদের দেওয়া স্ক্রিনের উপর ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা যারা এসে ক্রয় করতে চাচ্ছেন চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা Mina electronics and furniture showroom, Purba Rasulpur, medical road, Kamrangirchar, Dhaka 1211। তো সেই সাথে ডেসক্রিপশন বক্সে আমাদের শোরুমের নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এবং লোকেশন দেওয়া থাকবে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাচ্ছি। ওয়ালটন 12 সিফটি ফ্রিজের ভিতরে বেশ কিছু মডেল এবং ডিজাইন রয়েছে। তো আমরা আপনাদেরকে শুরুতে কিছু কালার রিভিউ করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেছেন, সম্পূর্ণ নতুন একটি কালার এসেছে আমাদের কাছে এই মাসে। এটা একবারে সম্পূর্ণ ইউনিক একটি কালার, যেটা আগে কখনো ছিল না বাজারে, মার্কেটে আসছে মাত্র এই মাসের ভিতরেই। তো এটা একটা নতুন কালার রয়েছে এবং তার পাশে আরো একটি এক কালারের ফ্রিজ রয়েছে ওয়ালটন 12 সিফটি ফ্রিজের, এবং সেই সাথে আরো একটি কালার দেখতে পাচ্ছেন আপনারা এইখানে। টোটালি তিনটা কালার আমার এখানে রয়েছে ডিসপ্লেতে। তাছাড়াও স্টকে আমাদের প্রচুর পরিমাণ কালার রয়েছে। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যদি এটি পছন্দ না হয় তাও যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সেই কালারগুলো রিভিউ করে দেওয়ার চেষ্টা করবো আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে। তো যাই হোক ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে আমি বলে নিচ্ছি এই ফ্রিজটি 12 সিফটি ফ্রিজটা সম্পর্কে। মূলত এই ফ্রিজটার মডেল হচ্ছে 2A3 এবং লিটারে হয়েছে 213 বাই 176 লিটার। ভালো করে আপনারা একটু জানবেন, মডেল হচ্ছে 2A3 এবং লিটার রয়েছে 213 বাই 176 লিটার। এই ফ্রিজটা হচ্ছে সম্পূর্ণ 50-50 ক্যাপাসিটি ফ্রিজ এবং এটার ভিতরে ডিপ এবং নর্মাল সমান সমান একটি ফ্রিজ। আপনাদেরকে যদি আমি ভিতরে অংশটা রিভিউ করে দেখাই, এই যে দেখতেছেন ভিউয়ার্স, এখানে ডিপে অংশটা মোটামুটি ভালো পরিমাণে জায়গা রয়েছে। তো এখানে আমরা দেখতেছি দুইটা সেলফ রয়েছে, একটা দুইটা সেলফ রয়েছে, সাথে রয়েছে এক ট্রে এবং আইস বক্স। এবং নর্মালটা যদি আমি একটু রিভিউ করে দেখাই আপনাদেরকে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি হাত পা কাঁচ, যেটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন আপনারা। তার সাথে রয়েছে এখানে দুইটি সেলফ, এই যে দুইটি সেলফ রয়েছে, দুইটি সেলফ আপনারা দেখতে পাচ্ছেন, যে সেলফগুলো আপনি একটা বের করেও ব্যবহার করতে পারবেন। এবং এখানে নর্মালি তিনটি পকেট রয়েছে, 1 2 3, এখানে তিনটি পকেট আপনি চাইলে ব্যবহার করতে পারবেন অনায়াসে খুব সুন্দরভাবে। তাছাড়া এখানে রয়েছে অফিসিয়াল একটি ওয়ারেন্টি কার্ড, সেই সাথে রয়েছে ভিউয়ার্স চাবি রয়েছে, সিকিউরিটি চাবি। এবং এর সিকিউরিটি অপশনটা কিন্তু খুবই খুবই ইমপ্রুভ করা হয়েছে, ডেভেলপ করা হয়েছে আগের থেকে। এখানে দেখতে পারতেছেন উপরে দেওয়া হয়েছে প্লাস্টিকের লেয়ার এবং ভিতরে দেওয়া রয়েছে স্টিল, মানে দুইটা লেয়ারের সিকিউরিটি দেওয়া হয়েছে। মানে তালাটা দুইটা লেয়ার করা হয়েছে। আগে একটা লেয়ার ছিল যেখানে স্টিল থাকার কারণে অনেক সময় দেখা যায় পাঙ্গাস বা জঙ্গে ধরে এটা বাদ হয়ে যেত তালাটা, যার জন্য এখানে প্লাস্টিক করা হয়েছে। এখন আর এটার বাদ হয়ে যাওয়ার কোনো প্রবণতা নেই। তো ভিউয়ার্স, আমরা এর ভিতর অংশটা আপনাদেরকে তো রিভিউ করে দেখালাম এবং কালারগুলো দেখালাম। তারপরে এখন আপনাদেরকে আমি এই ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে একটু বলবো। ওয়ালটনের যতগুলো এ গ্রেডের ফ্রিজ রয়েছে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, সেখানে সবগুলো ফ্রিজের ওয়ারেন্টি এবং গ্যারান্টি সম্পূর্ণ এক। তো এখানে ভিন্নতার কোনো থাকার সুযোগ নেই। তো আমরা সবসময় আপনাদেরকে বলে থাকি আমার প্রতিটা ভিডিওতে, যেখানে হচ্ছে ওয়ারেন্টি এবং গ্যারান্টি সম্পর্কে। এখানে কোম্পানি সরাসরি অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে, সেই ওয়ারেন্টি কার্ডের যে স্ট্রাকচারটা থাকবে সেই স্ট্রাকচারটা আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি মুখে না বলে, যে আসলে এই ফ্রিজের ওয়ারেন্টি কার্ড, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডে কি কি স্ট্রাকচার রয়েছে। আপনারা একটু ধৈর্য ধরবেন ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে দেখাই, একটু ভালোভাবে দেখাই, আপনারা ক্লিয়ার হয়ে যেতে পারবেন। তো আমি আপনাদেরকে স্ট্রাকচারটা একটু দেখাই। এই যে এখানে দেখতে পারতেছেন ভিউয়ার্স, এই যে লেখা রয়েছে এখানে কম্প্রেসার গ্যারান্টি 12 বছর। এখানে যদি আপনি বাসাতে ব্যবহার করেন তাহলে আপনি কম্প্রেসার গ্যারান্টি পাবেন 12 বছর, স্পেয়ার পার্টস পাবেন 4 বছরের গ্যারান্টি, ডোরের পাবেন 3 বছর। ডোর বলতে বোঝানো হয়েছে ভিউয়ার্স, এই যে ডোরটা বোঝানো হয়েছে, অনেকে কিন্তু বুঝেন না। এই ডোরটাতে যদি কোনো প্রবলেম হয় তাহলে এটা 3 বছর পর্যন্ত কোম্পানি আপনাদেরকে সার্ভিস করে দিবে। এই যে ডোরটা, এই ডোরটা সম্পর্কে বলা হয়েছে যে এটা 3 বছর পর্যন্ত কোম্পানি ফ্রিতে সার্ভিস করে দিবে আপনাদেরকে। তারপরে এখানে যে স্ট্রাকচারটা রয়েছে সেটা হচ্ছে সেল সার্ভিস। আপনারা অনেকেই জানেন যে ফ্রিজে কিন্তু একটা সেল সার্ভিস থেকে থাকে, যেটা হোম সার্ভিস হয়ে থাকে। এই যে লেখা রয়েছে আফটার সেল সার্ভিস, যেখানে আপনারা 5 ইয়ার্স লেখা দেখতে পাচ্ছেন। এই 5 ইয়ার্স এর ভিতরে 1 ইয়ার্স মানে 1 বছর আপনারা সম্পূর্ণ ফ্রিতে, কোম্পানি যদি কোনো সমস্যা হয় তাহলে সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে কাজ করে দেবে। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনাদেরকে 12 সেফটি ফ্রিজ সম্পর্কে আমি বলেছি। তো এখন চলুন আমরা রেট সম্পর্কে একটু জেনে নিই। তো আসলে 12 সেফটি ফ্রিজের বিভিন্ন রকম ডিজাইন রয়েছে, বিভিন্ন রকম ডিজাইনের বিভিন্ন রকম প্রাইস রয়েছে। এখানে যে আপনারা ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত GDXX design. আর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো GDELSC, SC মানে স্মার্ট কন্ট্রোল বোঝানো হয়েছে। তো এটা হচ্ছে স্মার্ট কন্ট্রোল এই কারণে আমরা যদি একটু ধার থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু এটা হলো সম্পূর্ণ টাচ কন্ট্রোল। অনেকেরই কিন্তু শৌখিন জিনিসের প্রয়োজন পড়ে, অনেকে আছেন যারা টাচ পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে এই যে SC মডেলের এই ফ্রিজটি স্মার্ট কন্ট্রোল। এখানে কিন্তু আপনি টাচ দিয়ে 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 এটা কন্ট্রোল করতে পারবেন এবং লক রয়েছে, সেই সাথে সুপার কুল রয়েছে। তো ভিউয়ার্স, এই জন্য এক একটা ফ্রিজের এক এক রকম প্রাইস রয়েছে। তো আমি যাই হোক আর ভিডিওটা লম্বা করতে চাই না, আপনাদেরকে আমি প্রাইসটা বলে দিচ্ছি। এটা যে প্রাইসটা রয়েছে স্মার্ট কন্ট্রোল, এটা প্রাইস রয়েছে 38,990 টাকা বর্তমান MRP। তো এটা আমাদের কাছ থেকে ডিসকাউন্ট দিয়ে আপনারা ক্রয় করতে পারবেন অনলি 33,000 টাকা। 33,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই ফ্রিজটি আপনারা ক্রয় করতে পারবেন। তারপরে এই যে GDXX ডিজাইনের ফ্রিজ দেখতেছেন এই একটা, তারপরে হচ্ছে এই একটা, এই ফ্রিজগুলোর বর্তমান প্রাইস রয়েছে 35,990 টাকা, অর্থাৎ 10 টাকা কম 36,000 টাকা এমআরপি প্রাইস রয়েছে। তো এই ফ্রিজগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন অনলি 31,500 টাকা। 31,500 টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা GD XX ডিজাইনের ফ্রিজটি ক্রয় করতে পারবেন 12 সেফটি। তাছাড়া ভিউয়ার্স, আমাদের কাছে হিউজ পরিমাণ আরো কিছু কালেকশন রয়েছে যেগুলো আমি আপনাদেরকে অন্য ভিডিওতে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, তারপরে এখানে যদি আমরা একটু দেখাই এই সাইডটা, এই যে দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ আরো বেশ কিছু কালেকশন রয়েছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সম্পূর্ণ রিভিউ সহ ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাছাড়া আমাদের কাছে রয়েছে ডিপ ফ্রিজও দেখতে পাচ্ছেন, অন্য একটা ভিডিওতে আপনাদেরকে ইনশাল্লাহ রিভিউ করে দেখাবো। ছোট বড় সব ডিপ রয়েছে আমাদের কাছে। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা চলে আসতে চান অবশ্যই আসতে পারেন। আমাদের ঠিকানা Mina electronics and furniture showroom, Purba Rasulpur, medical road, Kamrangirchar, Dhaka 1211। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে কোন তো সিফটি ফ্রিজ নিয়ে রিভিউ করতে পারি সেটা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর ভালো মন্দ আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।